গুড মর্নিং। আজকের একটা নতুন দিন, এই ব্লগটা শুরু করেছি একটা ছোট্ট ডেলি লাইফের ওপরে। সবাই সঙ্গে থাকবেন এইটুকুনি আশা করি। সকাল হয়ে গেছে। সকালে উঠেই আমার প্রথম কাজ হলো জানলাটা খুলে এই পাখিটিকে ছোট্ট একটু দেখা। আমার মেয়ে লাগিয়েছে, কিন্তু আমার ভারী প্রিয়। এবারে চলে এসেছি মুখ ধুয়ে স্নান করে ঠাকুরের ফুল তুলব বলে। সকাল সকাল আমি ঠাকুরের পুজোটা সেরে ফেলি, তারপরে সমস্ত দিনের কাজকর্ম শুরু হয়। বাগানটাকে একটু ভালো করে দেখে নিই কী কী ফুল আছে। আজকের প্রচুর ফুল পেয়েছি, সব ফুল একটু একটু করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে যাব পুজোর ঘরে। দেখুন অনেক ফুল পেয়েছি আজকে। ওইদিকে নিজে থেকেই তৈরি হয়েছে এই গাছগুলো, সেখান থেকে ছোট ছোট সাদা ফুল আমি পাই, ঠাকুরকে দেবো বলে এটাও তুলে নিই। চলুন, আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, তাই একটু পুজো করব। কোনো পুরোহিত দিয়ে নয়, নিজের মতো করেই নিজে একটু পুজো করি। এই লোকনাথ বাবাটা আমি এই বছর কিনেছি, দেখতে খুব ভালো লেগেছে দোকান থেকে, আমি সেই জন্য নিয়ে এসেছি। একটু বাবাকে ছোট্ট করে স্থাপন করব বলে ফল মিষ্টি দিয়ে বাবাকে একটু নিজের মতো করে পুজো করেছি। সামান্য কিছু আয়োজন করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পুরো মন্দিরটাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ঘরের ছোট্ট একটা জগন্নাথ আছে, আগেও আপনাদের দেখিয়েছি। এই জগন্নাথ দেবকে এখন আমার মেয়েই ফুল দেয়, খেতে দেয়, কারণ আমার মেয়ের এটা খুব পছন্দের একটা জায়গা। তাই ও নিজের মতো করে যেটুকুনি পারে করে, আমি আর কোনোতে বাধা দিই না। আমি শুধু ওকে দেখিয়ে দিই কীভাবে কি করতে হবে। প্রত্যেক দিন নিজেই দেয় ফুল। এইবারে আবার বাগানে চলে এসেছি, গাছগুলোকে একটু জল দিয়ে তারপরে রান্নার কাজে যাব বলে। সমস্ত কাজকর্ম দেখানো আপনাদের পক্ষে সম্ভব নয়, তাও যতটুকুনি পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে জামা কাপড়টাই শেডে মেলে দিই, কারণ এত রোদ্দুর ছাদে যাওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই এইখানে মেলা থাকলে সারাদিনে হাওয়াতে হাওয়াতে সুন্দর শুকিয়ে যায়, আমার ছাদেও যেতে হয় না। মেয়ের একটা অ্যাক্টিভিটি আছে, সেটা নিয়ে মেয়ে একটু বসে আছে, ওকে সামান্য একটু হেল্প করে আবার নিজের কাজে লেগে পড়েছি। ও নিজের মতো করে নিজে অ্যাক্টিভিটিটা করে নিচ্ছে।
স্কুল খোলা শুরু হয়ে যাবে দুদিন পরেই, তাই সমস্ত অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করে নিচ্ছে। রান্না সেরে ঘরে এসছি, বিছানাটা পেতে নেব, সময় পেয়েছি। মেয়ে নিচে গানের ক্লাস করছে, তাই ঘরটা ফাঁকা। তাই ঘরটা ফাঁকা দেখে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। সারাদিনে সমস্ত কাজের পর নিজের ঘরটুকু না গোছালেই নয়, ভারী শান্তির জায়গা লাগে নিজের ঘরটা। তাই যতটা পারি একটু নিজের মতো করে গোছানোর চেষ্টা করি। গানের শেষে মেয়েকে নিয়ে তাকে স্নান খাওয়া করানো, তারপরে নিজের আবার স্নান আবার খাওয়া। এইবারে বিকেলবেলা চলে এসছি। মেয়েটার তাকটা, পড়ার তাকটা ভারী অগোছালো হয়ে গেছে। ওকে নিয়ে ওর ঠাকুমা আঁকার স্কুলে চলে গেছে, তাই ভাবলাম স্কুল খোলার আগে একটু ওর পড়ার জায়গাটা ভালো করে গুছিয়ে রাখি। তাই লেগে পড়েছি তাকটা গোছানোর। ওর এই সমস্ত জিনিস দেখুন এমন করে লক করে রেখেছে, ওর জিনিসগুলো আমি ঢোকাতেই পারছি না। তাই ওপরের তাকটা ওই গুছাবে বলে রেখে দিয়েছি, তাই এই বইয়ের তাকটা শুধু গুছিয়ে দিয়েছি। দেখুন কেমন লাগছে বইয়ের তাকটা। এই তাকটা একটু সামান্য কিছু ঠিক করে দিয়েছি, বাকিটাও ঠিকঠাক করে গুছিয়ে নেবে। স্কুল খুলে যাবে, এগুলো আর করার সময় পাবো না, তাই একটু মেয়েটা চলে গেলে ঘরটা ভারী ফাঁকা ফাঁকা লাগে, তাই এইসব ছোটো ছোটো কাজ এই সময়টাই করি। মেয়েকে আঁকা স্কুল থেকে নিয়ে এসে তারপরে একটু চা নিয়ে বসবো, তার আগে গাছের একটু জল দিয়ে দিচ্ছি, আর সন্ধে দিয়ে মেয়েকে আঁকা স্কুল থেকে নিয়ে আসবো। এই সন্ধেবেলাটা একা থাকতে খুব ভালো লাগে, কিন্তু মেয়েটা থাকলে একটু দুষ্টুমি করে, বেশ ভালো লাগে। আজকের মেয়েটা নেই, আঁকা স্কুলে গেছে, তাই একাই একটু ছাদে চুপ করে বসে থাকি 5টা মিনিট। মেয়েকে নিয়ে এসছি, এইবারে ওর একটু বোর্নভিটা আর আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে এসছি, দুজনে খেয়ে আবার পড়তে বসবো। সারাটা দিন ভালোই কাটলো। এই বলে আমার ছোট্ট ব্লগটি শেষ করলাম। আমার পেজটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, এইটুকুনি আশা করলাম।